নমস্কার। প্রথমেই কবিতা পড়ে নেব কয়েকটি। নতুন বই সদ্য প্রকাশিত হয়েছে, সে বই থেকে কয়েকটি কবিতা পড়ে নেব। তারপরে যদি সম্ভব হয়, যদি আমার মনের আজকের কাঠামো আমাকে অনুমতি দেয়, তাহলে আমি গদ্য পাঠের দিকে এগুবো। আপিলা চাপিলা থেকে যে পড়া আমি একদিন মাত্র শুরু করেছি, দ্বিতীয় দিন পড়তে গিয়ে আমার মানসিক কাঠামো থেকে আমি প্রতিহত হয়ে বিরত হয়েছিলাম। তো আজকে সেই দিকে আবার যাওয়ার চেষ্টা করব। সেই জন্যে প্রথমে আমি কবিতা পাঠের মধ্যে ঢুকছি, কারণ সকালের প্রাথমিক এনার্জিটুকু কবিতার মধ্যে দিতে চাইছি। আর আজকের আমার মানসিক গঠন কেমন সেটা বুঝে নেবার জন্যে আমার খানিকটা সময় দরকার। একটা বড় গদ্য পড়তে গেলে সেই সময়টা হয় না, মাঝপথে হঠাৎ করে থেমে যেতে হয়। কবিতার ক্ষেত্রে সেই সুযোগটা পাওয়া যায়। একটা কবিতা পড়লাম, আমার মানসিক গঠন ঠিক নয় বুঝতে পেরে থেমে গেলাম, বা পড়া ঠিক মতো হচ্ছে না সেটাকে ডিলিট করলাম, আবার নতুন করে পড়ার চেষ্টা করলাম। পড়া, পরিবেশন নয়, পড়া। তো সেই জন্য দুটো ছোট ছোট কবিতার বই, আকৃতিতে ছোট, মোটেই বিষয়বস্তুতে বা তার কাব্যগুণ এবং ইত্যাদিতে মোটেই ছোট নয়, কারণ দুজনেই সিনিয়র কবি। তো প্রথম আমি পড়ব সমরেশ মণ্ডলের সদ্য প্রকাশিত একটি বই, একটি ছোট স্পর্শে। একটি ছোট স্পর্শে এই বইটি আলপনা প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। সদ্য প্রকাশিত, ডিসেম্বর 2025। এখান থেকে আমি কয়েকটি কবিতা পড়ব। সমরেশ মণ্ডল সম্পর্কে পরিচয় দেওয়ার কিছু নেই, সকলেই জানেন। সকলেই জানেন তিনি একজন সিনিয়র কবি, তিনি একজন কাব্যবোধে দগ্ধ বা বিদগ্ধ, কাব্যবোধে তিনি উজ্জ্বল এবং অন্যকে ঔজ্জ্বল্য দিতে সক্ষম। কাব্যবোধে তিনি গভীরতম এবং সেই গভীরতা থেকে তিনি ভেসে থাকা বিষয়বস্তুগুলিকে পর্যবেক্ষণ করতে সক্ষম, এমন একজন মানুষ।
তিনি বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কেন্দ্রগড়িয়া গ্রামের লোক, মানে সেখানে তার জন্ম। কিন্তু আমরা তাকে দুর্গাপুরের লোক বা দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলের মানুষ হিসাবেই চিনি। অজস্র পত্রপত্রিকায় দীর্ঘদিন ধরে তিনি কাব্য সাধনা করে চলেছেন, কোনো কিছু প্রাপ্তির পরোয়া না করে। এরকম নির্ভেজাল কাব্য সাধক এই সময়ে খুবই কম। তো যাই হোক, আমরা সেখান থেকে দু একটি কবিতা পড়ব। কবিতা পাঠ চলাকালীন সময়ে শুধু আমার মানসিক গঠনের স্থিতি অস্থিতিই নয়, বাহ্যিক বিভিন্ন বাধাবিঘ্ন ঘটতে থাকে, ফলে মনঃসংযোগে বারবার ব্যাহত হই। সেই কারণে অনেক সময় অনেক ত্রুটিও ঘটে যায়। আমি সমরেশদার কাছ থেকে আগাম সে কারণে ক্ষমা চেয়ে রাখি। কবিতাটি, প্রথম কবিতাটি, ভয়। কেউ কেউ দুটি শব্দের ভিতরে দেখে লুকিয়ে থাকা মুখ, জয়। কেউ কেউ ভেবে ফেলি সুবল সোরেন কোনো ব্যক্তি নয়, খুব গোপনে লুকিয়ে থাকা একটিমাত্র শব্দ ভয়। উল্টো দিকে জয় শব্দটি তাঁতের মাকুর মতো দুদিকেই বনে যায় নকশা। শেষ প্রান্তে ক্ষয় কাশ রোগীর মতো হাঁপাতে হাঁপাতে নামিয়ে যায় ঝুড়ি। যেমন আমার মা হাড়িয়া বিক্রি করে বিএড পড়িয়েছে। এই শব্দকটি কথা নয়, মহাকালের অরণ্য মর্মর ধ্বনি। বহুকাল হেমন্তের ঝরা পাতার সঙ্গে ধুলো উড়িয়ে চলে চলে যাওয়া ফরফর শব্দের ঝুমঝুমি। আমার মা হাঁড়ি বিক্রি করে, হাঁড়িয়া বিক্রি করে, আমার মা হাঁড়িয়া বিক্রি করে বিএড পড়িয়েছে। এই শব্দকটি কথা নয়, মহাকালের অরণ্য মর্মর ধ্বনি। এটা বুঝতে হবে যে এই যে বাক্যবন্ধটি, আমার মা হাঁড়িয়া বিক্রি করে বিএড পড়িয়েছে, এই যে ক্রিয়াটি, কবির মা বা জনৈক একজনের মা হাঁড়িয়া, হাঁড়িয়া মানে বুঝতে পারছেন, সবাই জানেন যে দেশি পদ্ধতি তৈরি করা মাদকদ্রব্য, তো সেইটা বিক্রি করে কতটা কৃচ্ছ সাধন করে, কতটা কষ্ট করে তিনি তার ছেলেকে পড়িয়েছেন, এইটা কোনো একটা সাধারণ বাক্য নয়, এটা কোনো একটা সাধারণ বিবৃতি নয়, এটা কোনো একটা সাধারণ নিউজ নয়, খবর নয়, এটা হচ্ছে মহাকালের অরণ্য মর্মর ধ্বনি। যুগের পর যুগ ধরে মায়েরা এইরকমভাবে কৃচ্ছ সাধন করে তাদের সন্তানকে মানুষ করে তুলছেন। তাই এটা মহাকালের অরণ্য মর্মর ধ্বনি। বহুকাল হেমন্তের ঝরা পাতার সঙ্গে ধুলো উড়িয়ে চলে যাওয়া ফরফর শব্দের ঝুমঝুমি। অপ্রাপ্তির অপদেবতা। কে তুই? তোকে বাঁধতে হবে 14টি শব্দ আর 14টি পংক্তিতে, সাজাতে হবে কলহ হয়নি যখন। ঠোঁট লাল তবু হয়নি যখন অধিক লাল, হয়নি জিভের ধার পরীক্ষা, হয়নি পিপাসা রক্ষা। তবুও দূর থেকে চামড়ার মসৃণতা পেয়েছি, তবু সে কি ভালোবাসা? মায়াময় জীবনের রচনা, উষ্ণতাহীন ওষ্ঠের মতো শুধুই কথার সংলাপ। কিছুই কি দিইনি তোকে নীরবতার ফসল তুলতে অক্ষরে অক্ষরে আর স্বপ্ন? নির্ভুল চরণে চরণ ঠুকে ঘোড়দৌড় করে সেরে ফেলেছি 14টি পূরণ খেলাঘর। হতে পারে কিংবা নাও হতে পারে, তাই খুলেও ফেলেছি হাত থেকে মনোযোগ। যে আলো ভেসে বেড়াচ্ছিল বাতাসে বই খুলে, অক্ষরে ধরতেই সরে গেছে অপ্রাপ্তির অপদেবতা। এই যে সাধারণভাবে এই কবিতাটি পড়ার পরে সাধারণভাবে যে বার্তাটুকু পাওয়া যায় সেটা হচ্ছে যে কবিতার জন্যে আমরা যে ছাঁচ নির্মাণ করি, ছাঁচের মধ্যে আমরা কবিতাকে যে ধরতে চেষ্টা করি, আসলে যে কবিতাকে সেখানে ধরা যায় না, আসলে যে কবিতা কোনো শাসন অনুশাসনের ক্ষেত্র নয়, আসলে কবিতা যে কোনো পাণ্ডিত্য প্রদর্শনের বা পাণ্ডিত্যর পরীক্ষা নিরীক্ষার জায়গা নয়, সেই কথাটাই তিনি এই কবিতার মধ্যে লিখেছেন। কে তুই? তোকে বাঁধতে হবে 14টি শব্দ আর 14টি পংক্তিতে? কোন কি এর কারণ আছে? কেন আমি এই নির্দেশ মেনে চলব? সাজাতে হবে কলহ হয়নি যখন, আমার আগের শব্দের আগের লাইনের শব্দের শেষে শব্দটির সঙ্গে পরের লাইনের শব্দটির সমধ্বনি সাযুজ্য বিধান করার জন্যে যা হয়নি সেই জাতীয় একটা শব্দ বা সেই জাতীয় একটি বাক্য দিয়ে আমি ওই সমধ্বনি মেলাবার জন্যে এবং পংক্তির মধ্যে চরণের মধ্যে মাত্রা বজায় রাখার জন্যে যা ঘটেছে তা না বলে যা ঘটেনি তেমন কিছু বলে দিলাম। এই অসততা কবি করতে চান না বলে আমার মনে হলো, ভুল হতে পারি। স্বর্গ ছিঁড়ে, স্বর্গ ছিঁড়ে এক টুকরো তোমাদের ঘরে ফেলে এলাম। রৌদ্রবিলাসে ধোঁয়া উড়িয়ে পাহাড়ে যাওয়ার কথা বলে আরও এক টুকরো স্বর্গ রুটির মতো ছিঁড়ে দিয়ে দুপুর রৌদ্রে চলে এলাম। সামান্য একটা চাকরি 200-400 টাকার, তাতেও চলবে। আমি সেখানেও প্রতিশ্রুতি দিয়ে এলাম স্বর্গ ছিঁড়ে ফেলার মতো, সেও তো রুটি। আমি হাত রাখলাম তোমার হাতে, পাথর সরল জলের মতো, পিছলে গেল জল। চল আজকে তবে চল, আমরা টুকরো টুকরো করে নিজেদের রেখে আসি আশ্রমে, জীবনের উজানে। কোথাও যাব আমরা এই কথা ছিল, কোথাও যাব এই কথা বলার ছিল। যেভাবে ধানের বস্তার লোভের চেয়েও গাঢ় ক্ষুধায় টুকরো টুকরো করে ফেলে চড়ুই, তারপর খোসা নিয়ে মাতামাতি করে গ্রামীণ বাতাস, সেভাবে একটি দিনের টুকরো মাখনের মতো স্বর্গ মাখিয়ে তোমাদের ঘরে ফেলে চলে এলাম ছুটির দিনে যে যার ঘরে।
আলপনা প্রকাশন থেকে প্রকাশিত বইটি, আলপনা প্রকাশন অনেকগুলি বই তার সাম্প্রতিক যে নবান্ন উৎসব হয়েছে সেই উৎসবের মঞ্চে উদ্বোধন করেছে এবং এরকম একজন সিনিয়র কবির কবিতার বই প্রকাশ করে সে একদিকে কবিকে সম্মান জ্ঞাপন করেছে, একদিকে কবিতার প্রতি তাদের যে দায়িত্ব তা পালন করেছে এবং অন্যদিকে পাঠকের প্রতি সুবিচার করেছে। বাংলা অক্ষর সেবনের জন্য বেশি পড়ব না, যেহেতু ছোট কবিতার বই এবং সদ্য প্রকাশিত হয়েছে, সব কয়েকটি কবিতা পড়ে ফেলা উচিত নয়। আর একটি কবিতা পড়ব এবং আমি কোনো বেছে বুছে পড়ছি না, পরপর কবিতা পড়ছি, কারণ সমরেশদার প্রতিটি কবিতা থেকেই আমার কবিতার বিষয়বস্তু, ভাবনা এবং কিভাবে তিনি কথা বলছেন সেইটা শেখার বিষয় আছে। আমি অ্যাকচুয়ালি এখানে ভিডিও করছি বটে, কিন্তু অ্যাকচুয়ালি আমি এই সমরেশদার কবিতাগুলো থেকে শিখছি, আমি শিখছি। আমার শেখার পদ্ধতিতে যদি কোথাও ভুল বা ত্রুটি থেকে থাকে সেটা আমার ভুল, আমার অদক্ষতা। আর যদি আমার এই শেখার পদ্ধতিটার ভুল ত্রুটিগুলো সরিয়ে রেখে একজন নবীন কবি এখান থেকে কিছু পান, সমরেশদাকে যদি স্পর্শ করতে পারেন, সেইটা আলপনা প্রকাশন, রাজীব ঘাটি এদের যেমন সাফল্য, তেমনি সমরেশদার কবিতার ভাষা ও বুননের স্নিগ্ধ ঔজ্জ্বল্য। বাংলা অক্ষর সেবনের জন্য। কি হবে তোমার খবর শুনে? কিছু কি করার আছে? বাইরে যাচ্ছ না সহসা, তাই আবহাওয়ার খবর শুনে কি করবে? সেই অবসরের আগে মনোরম রাঁচিতে একটা 7 দিনের ট্রেনিং, সেখানে খবর দেখতে মানা করছিল, শুনতে না। ঠাকুর দেবতা না হলেও চলবে, রোজ পদ্মাসনে বসে সূর্যের, চন্দ্রের, পৃথিবীর, এমনকি সহসা সম্মান হারিয়ে যাওয়া মহাশীতল প্লুটো গ্রহের ধ্যান অভ্যাস। মনে লেগেছিল কথাটা। 72-এর হাঁটুতে তাই ধরেনি বাত, খিদে থাকতে খাবার পাত্র ছেড়ে উঠে যাওয়া, নিজের নামে থাকুক টাকা, বাকি টাকা মূল না ভেঙে উদাসীন খরচ করে শান্তি পাবে। আর কি, যা মেনে চললে শান্তি আসে, মাসে অন্তত 1% বই কেনাতে ব্যয় করা।
আর অবসরের ঠিক আগে যে ধর্মীয় পত্রিকা আজীবন সদস্য করে থাকেন, 25-30 বছরের জন্য গ্রাহক হয়ে যাও। তাহলে কি হবে? তুমি চলে গেলে পত্রিকা আসতেই থাকবে, তুমি চলে গেলেও পত্রিকা আসতেই থাকবে। তোমার আলমারির বই কেউ হাত না দিলেও পিয়নের হাত থেকে নিয়ে মোড়ক খুলে চোখ তো বোলাবে নিশ্চিত। বাংলা অক্ষর সেবনের জন্য মিনতি রেখে যেতে হবে না, এমনই এমনি ঘটতে থাকবে দিনের পর দিন। বাংলা অক্ষর সেবন, বাংলা অক্ষরের সাধনা, তার প্রতি তার কবির যে আস্থা, যে শ্রদ্ধা, যে বিশ্বাস, যা নিয়ে তিনি তার সারা জীবনের তার যাপন, তার একটা সামারি, একটা সংক্ষিপ্ত সার এই কবিতাটির মধ্যে আমি পেলাম। তো সমরেশদার কাছ থেকে ক্ষমা চেয়ে রাখি যদি ভুলভাল কিছু বলে থাকি বা ভুল করে পড়ে থাকি, পড়াতে আমার খুব ভুল হয়। আর একদিন বইটা পুরনো হোক, অনেক পাঠকের হাতে গিয়ে পৌঁছাক, তারপর আর একদিন এই বই থেকে সমরেশদার বাকি কবিতাগুলো পড়ে আরেকটি ভিডিও করব। ততক্ষণের জন্য নমস্কার।